সকলকে আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যেটা আপনাদের ভার্চুয়ালিটিতে অবদান রাখার জন্য অনেক কাজে আসবে। যারা ভার্চুয়ালিটিতে অবদান রেখে আপনাদের কনভারসেশনটাকে কন্টিনিউ করতে চাচ্ছেন তাদের জন্য এই অ্যাপসটি অনেক কাজে আসবে। InShot অ্যাপসের কথাই আমি আপনাদেরকে বলবো। এই InShot অ্যাপে আপনারা চমৎকারভাবে ভিডিও এডিটিং করে আপনাদের মন মতো থাম্বনেল বসায় আপনারা সেভ করে ছাড়তে পারবেন। কিন্তু তার আগে আপনাদেরকে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য একটু অ্যাড দেখতে হবে। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। এই পর্যন্ত আজকে। Thank you everyone.